মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ চোখ। যদি দৃষ্টিশক্তি হারিয়ে যায়, তাহলে এই জগৎ অন্ধকার হয়ে যায়। এখনকার জীবনধারায় সবথেকে বেশি চাপ পড়ে চোখের উপরেই। তাই এই অঙ্গের যত্ন নেওয়া অত্যন্ত আবশ্যক। বর্তমানে মোবাইল ল্যাপটপের যুগে আমাদের চোখ দিনের অধিকাংশ সময় আটকে থাকে এইসব ডিভাইসের দিকে। এই অভ্যাস চোখের ওপর যথেষ্ট প্রভাব ফেলে। এর পাশাপাশি বিভিন্ন শারীরিক সমস্যা, অ্যালার্জির মতো বিপদ তো রয়েছেই। ফলস্বরূপ মাথার যন্ত্রণা থেকে চোখে ব্যথা, নানা সমস্যায় ভুগতে হয় মানুষকে। চোখের স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত চোখের ব্যায়ামের দরকার। জেনে নিন কোন কোন ব্যায়াম করলে মিলবে স্বস্তি। ভালো করে দুটো হাত ঘষে গরম করে নিন। জোরে জোরে হাত ঘষার ফলে যে তাপ উৎপন্ন হবে তা চোখ বন্ধ করে দুটি চোখের উপরে দিন। তবে মনে রাখবেন, বেশি জোরে চাপ দেবেন না। দিনে 3 থেকে 4 বার 10 থেকে 15 মিনিটের এই জিনিসটি করুন, চোখে আরাম পাবেন। একভাবে মন দিয়ে কাজ করার সময় অনেক সময় চোখের পাতা পড়ে না, কিন্তু আপনি কি জানেন প্রতি 3 থেকে 4 সেকেন্ড অন্তরে চোখের পাতা ফেললে অনেকটা সমস্যা দূর হয়। একভাবে কম্পিউটারের দিকে তাকিয়ে কাজ করার ক্ষেত্রে চোখের এই ব্যায়াম খুবই ভালো। টানা 1 মিনিট ঘন ঘন চোখের পাতা ফেলা খুবই উপকারী। গোল করে চোখের মণি ঘোরানো চোখ ভালো রাখার জন্য বেশ কার্যকর একটি ব্যায়াম। ঘড়ির কাঁটার অভিমুখে এবং ঘড়ির কাঁটার বিপরীতে 4 বার করে মণি ঘোরান। এবার চোখ বন্ধ করে রাখুন 2 থেকে 3 সেকেন্ডের জন্য। দিনে দুবার করে এই ব্যায়ামটি করুন। চোখের পেশি এতে ভালো থাকবে। চোখের মণি দিয়ে আর্ট লেখার চেষ্টা করুন। এছাড়াও চোখ ভালো রাখতে vitamin A, C, E, B সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।